আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমি এলাকাবাসীর উদ্দেশ্যে আজকের ভিডিওটা করতেছি। আমাদের মাধবপুর চুনারুঘাট চার আসনের নির্বাচন নিয়ে আমি কোনোদিন কোনো কথা বলি নাই এবং আমি এগুলো নিয়ে বলতেও চাই নাই, কিন্তু আজকে না বলে পারছি না। প্রথমে আমি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই এবং ছোটো ভাতিজা, ছোটো ছেলে হিসাবে কমার দৃষ্টিতে, কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল ত্রুটি হতেই পারে। কারণ আমি আগেই বলছি, আমি নির্বাচন নিয়ে কোনো কথা বলতে চাই না, রাজনীতি নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমি এখন না বলে পারছি না। আমাদের এই এলাকায়, ধর্মগড় এলাকা কোনো মানুষ কি ছিল না কোনো সময়? স্বাধীনতা চুয়ান্ন বছরের ভিতরে কোনো একটা নমিনেশন আনতে, এমপি পদে দাঁড়ানোর মতো কোনো মানুষ কি ছিল না? শিক্ষাগত যোগ্যতাও আছে এবং সামগ্রিক সূক্ষ্মতাও আছে, সব কিছুই আছে, কিন্তু কেন আনে না? ভয়। কারণ এলাকার মানুষ এলাকায় খায় না। সারাটা জীবন ধরে আমরা দিয়ে আসছি, আমরা কি বিনিময়ে কিছু পাইছি? আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন ধর্মগড় শ্রমিনীর মানুষ যে কোনো একটা উন্নত কাজ হয়েছে, কোনো কিছু হয়েছে? কারণ আমাদের এলাকায় ভালো একটা রাস্তাঘাট হয়েছে, বা চেকপোস্ট হয়েছে, বা ভালো একটা মাঠ হয়েছে, বা ভালো একটা হাসপাতাল আছে, বা সরকারি কোনো মসজিদ আছে ভালো, কিছুই আসে নাই। কেন আসে নাই? কারণ আমরা ধর্মগড়ের কোনো ভালো মানের ভালো মানের লোক অহরহ আছে, কিন্তু ভালো পজিশনে নাই। কারণ এমপি পদে দাঁড়ানো বা ভালো মানের লিডার আমাদের এলাকায় নাই, এই জন্য এই এলাকায় উন্নত হয় নাই। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, এখনো সময় আছে, বিবেকটাকে কাজে লাগান। এই ধর্মগড়ের কোনো একটা যাই হোক, দলের সাথে কোনো কথা নাই, দল যাই হোক, কিন্তু আমাদের লোক সংসদে যেতে পারলে হয়। সংসদে গেলে সে কিছু না কিছু তো কাজ করবে, সে কাজটা করবে কই? বাউনবাড়িয়া করবো, হবিগঞ্জ তিন আসনে করবো, চার আসনে করবো, চার আসনে করলে কোথায় করবো? সে এলাকা না করে কি আরেক এলাকায় করব? এর এলাকায় করবে। কিন্তু এলাকা উন্নত করতে গেলে এলাকার লোকের দরকার। প্লিজ, এখনও সময় আছে, বিবেককে কাজে লাগান, কাজে লাগিয়ে দেশের ছেলেকে দেশে দেশের ছেলেকে সংসদে নেওয়ার চেষ্টা করেন, সংসদে তুলে দেন, ইনশাল্লাহ এলাকা উন্নত হবে। আমি বেশি কিছু বলবো না, আমার থেকে সবারই জ্ঞান অনেক বেশি। এখানে উস্কানিমূলক একটা কথা বলছে তাহির হুজুর যে ব্যারিস্টার সুমনকে নিয়ে, ওর বন্ধু মানুষ, যদি অন্যায় না থাকে তাহলে জেল থেকে ছাড়িয়ে আনবে। তাহিরের চাইতে শত শত গুণ বেশি জ্ঞান এই ব্যারিস্টার সুমনের। ব্যারিস্টার সুমনের কেস ব্যারিস্টার সুমন নিজেই লড়ে, অন্য কাউ না। কারণ ওর ওর কেস ও নিজে লড়ে, ওর ন্যায় না অন্যায় এটা এ বালা করে জানে, অন্য কেউ এখানে কিছুই করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। সংসদে গেলেও সুমনের কিছুই করতে পারবে না, কারণ এটুকু বিবেক কি নাই এটা নিয়ে যেভাবে সরাসরি। তাই বলছি, গুজবে কান না দিয়ে এলাকার সন্তানকে কাজে লাগান, এলাকা উন্নত করেন, এলাকার একটা কিছু হবে, এলাকার মানুষের একটা কিছু হবে। তাই বলছি, নিজের বিবেককে আগে কাজে লাগান, লেমে পড়েন, নিজের এলাকার একটা সন্তানকে সংসদে দেন। আমি আর বেশি কিছু বলবো না। আসসালামু আলাইকুম।